আসসালামু আলাইকুম, নবম ভোকেশনাল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হলো। ইংরেজি পরীক্ষার প্রশ্ন নিয়ে একটু কথা বলবো, কেমন হলো তোমাদের পরীক্ষা এবং প্রশ্নগুলোর উত্তর ঝটপট মিলিয়ে নিতে পারো। প্রথমেই দেখো তোমাদের উত্তরগুলো কি ছিল। প্রথমটা হবে গিয়ে মাগুরা, পরেরটা হবে গিয়ে স্টুডেন্ট অফ গ্রেড নাইন, পরেরটা হবে গিয়ে চন্দ্রহাট বিদ্যালয় এবং সর্বশেষটা হবে গিয়ে অ্যান অ্যাথলেটিক্স। মানে এই হচ্ছে কি প্রথমটার উত্তরগুলো, তোমরা ঝটপট মিলিয়ে নাও। দুই নম্বরের উত্তরগুলো দেখতে পারো। What is Siam? Siam is student. এরপরে where is from? His from Magura. তার বাবা কি করতো? হিজ বাবা was an athletics in his student life. What does he read in? Chanderhat Bidyalaya. Why does Siam watch different channel? Because ইসের was different channel like National Geography, Discovery and Animal Poet, because um, he's find their uh, documents very interesting and education. এরপরে আসো তোমার সামারি ছিল সেই কবিতাটা, সেই কবিতাটার সামারিটা একটু শর্টসে লিখবা। যেমন ইসের কবিতাটা ছিল মূলত মেরিকে নিয়ে। She went alone to call cattle home across the sand of Dee. তার মানে সে একবার নদী নদীর তীরে তার যে বাছুর, সে বাছুরকে আনতে গিয়েছে। But the weather was wild and stormy এবং she never returned. আসলে সে আর ওই ওয়েদারের জন্য, ওয়েদারের কবলে সে একটা সময় আর ঘরে ফিরেনি এবং কিছুদিন পর তাকে, কিছু সময় পর তাকে আসলে নদীতে মৃত অবস্থায় পাওয়া যায়। সে ট্র্যাজেডি নিয়েছিল এই কবিতাটা। পরবর্তীতে ছিল আমাদের ফিল ইন the gaps, উত্তরগুলো ঝটপট দেখে নাও। অ্যাকোমোডেশন, এরপরে ছিল লাইফ, এরপরে ছিল পাস্ট, এরপরে ছিল রেজাল্ট। পরে দেখো পাঁচ নাম্বারের কোশ্চেনটা ছিল, পাঁচ নাম্বারের টেবিল। টেবিলটা আসলে সেন্টেন্স হইলেই হলো, মিনিংফুল সেন্টেন্স যেগুলো হয়, অনেক সহজ ছিল টেবিলটা। এরপরে আসো তোমার ছয় নম্বরে। ছয় নম্বরে তোমাদের ছিল মূলত ভয়েস চেঞ্জ। ভয়েস চেঞ্জের অ্যান্সার গুলো দেওয়া হলো, যেমন we are caught English by him, he he was killed by himself, let the letter be posted, rice is sold cheap, the run can done by you, a letter is written by him. পরবর্তীতে দেখো ফিল ইন the gaps, প্রথমটা হবে swimming is a good exercise, পরেরটা হবে if you you work hard you will shine in life. এরপরে টেলিং এ, পরেরটা হবে telling, telling a lie is great sin. এরপরেরটা পরেরটা ডি নাম্বার, ডি নাম্বারে I saw a bird flying in the sky, তার মানে সঠিক উত্তর হবে ফ্লাইং। এরপরে the house, there is a house dash, there is a house live in হবে, শুধু লিভ ইন করতে হবে। A burnt child deer in deaths in fire, এখানে ইসের এখানে হবে বার্নট চাইল্ড, অর্থাৎ বার্নড যে পুড়ে গেছে সেটা হবে সঠিক অ্যান্সার। পরে আমাদের ছিল যে ওয়ার্ডগুলো পার্ট অফ স্পিচের কি কি ছিল সেটা আমাকে আইডেন্টিফাই করতে বলছে। ওয়াটার ছিল, ওয়াটারটা হবে ভার্ব, এরপরে লাউডলি এটা হবে অ্যাডভার্ব, বাট এটা হচ্ছে গিয়ে conjunction, green adjective, Dhaka noun এবং ইনটু হবে গিয়ে প্রিপোজিশন। নয় নম্বরে সঠিক উত্তরে চলে আসো। হ্যাঁ, যেখানে ইট এবং ডেয়ার এটা দিয়ে সেন্টেন্স করতে হবে। দেখো, it is it is your duty to obey your parents, smoking is a bad habit, এখানে it is a bad habit to smoke. এরপরে seven days make a week, there are seven days in a week. এরপরে health is wealth, it is said that, এরপরে যা আছে তাই, health is wealth. An old farmer lived in certain village, there lived an old farmer in certain village. It is raining, এটা হবে it is the rain is falling, এটা সঠিক অ্যান্সার হবে it is raining. আসো দশ নম্বরে এপ্রিল কামস, এখানে ফিল ইন the gaps হবে আফটার, পরেরটা হবে মে, পরেরটা হবে ইন, পরেরটা হবে ক্যান, পরেরটা আফটার এবং পরেরটা হবে গিয়ে the footballer. এই ছিল তোমাদের সঠিক অ্যান্সারগুলো। পরবর্তীতে তোমাদের জন্য ছিল সেই প্যারাগ্রাফ যেটা ছিল বুক ফেয়ার, অথবা তোমাদেরকে বারবার বলেছি একটা কথাই সিবি উইথ কভার, সেটা আসছিল। এরপর পরবর্তীতে সর্বশেষ ছিল তোমাদের ফুল ফ্রি স্টুডেন্টশিপ অথবা তোমার অ্যানুয়াল এক্সামিনেশনের একটা ব্রিলিয়ান্ট সাকসেসের জন্য অভিনন্দন জানিয়ে পত্র। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে গণিত পরীক্ষা ভালো করে প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ।